আসসালামু আলাইকুম শাইখ,
আসসালামু রহমতুল্লাহ বরকাত।
বাংলাদেশ থেকে বলতেছিলাম শাইখ।
জি বলেন। জি জি বলেন।
জি, আমার প্রশ্ন হচ্ছে আমাদের দেশে একটা প্রচলিত জিনিস আছে যে বিবাহের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার দেনমোহরটা আহ, বাকি রাখে, কিছু নগদ এবং কিছু বাকি, এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা হচ্ছে বাসর রাতে হোক কিংবা পরবর্তী সময় সেটা মাপ চেয়ে নেয়।
হ্যাঁ,
তা আমার প্রশ্ন হচ্ছে এক ব্যক্তি দেনমোহরের টাকাটা, জি, আমার প্রশ্ন যে এক ব্যক্তি দেনমোহরের টাকাটা দিতে পারে না, কিন্তু পরবর্তী তার বাপের সম্পত্তি বিক্রি করে অন্য জায়গায় জায়গা কেনার পর সেই জায়গাটা আহ তার স্ত্রীর নামে লিখে দিছে দেনমোহর হিসাবে, কিন্তু পরবর্তী তার সন্তান, তার ছেলে মেয়ে যারা আছে তারা তার উত্তরাধিকার হিসাবে কতটুকু সে গ্রহণযোগ্য হবে উত্তরাধিকার হিসেবে?
ফাঁকিবাজি করে।
আর দ্বিতীয়ত, সে যদি সম্পদের যদি ছেলে মেয়ে উত্তরাধিকার হয়, জামাইরা হচ্ছে আহ, মেয়ে জামাই যারা, মেয়ে জামাইরা হচ্ছে সেই অধিকার কি হচ্ছে বঞ্চিত হবে নাকি তারাও অধিকার হচ্ছে পাবে যে মেয়ের সম্পত্তিটা জামাইরা হচ্ছে নিতে পারবে এমন কোনো কিছু? শাইখ একটু জানাবেন প্লিজ।
প্রথম কথা বলি যে জামাইরা কিছুই পাবে না, মেয়ে পাবে। কেউ যদি বলে যে আমার জামাই ভাগ পাবে না, জামাই জামাই ওয়ারিসই নয়, জামাই দূরের লোক, শুধু বৈবাহিক সম্পর্ক হয়েছে। এখন তার মেয়ে পেলো সেই জন্য জামাই ভোগ করলো, সেটা আলাদা কথা, কিন্তু জামাই পেলো জমি জায়গা না, এটা শরীয়তে নেই। তো কথা হচ্ছে যে আপনার যে প্রশ্ন, সেই প্রশ্নটা এই জন্য করেছেন যে হয়তো মনে করছেন যে আহ মায়ের সম্পদে ছেলেদের বা মেয়েদের ভাগ একরকম, আর বাবার সম্পদে ছেলে মেয়েদের ভাগ হচ্ছে ভিন্ন রকম। না, এমনটা নয়। বাপ হোক আর মা হোক, ছেলে মেয়েরা একই সিস্টেমে ভাগ পাবে। সেটা হচ্ছে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযিল উনসায়াইন, সূরা নিসাতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যেখানে ভাগ বন্টন আল্লাহ স্বয়ং নিজে করে দিয়েছেন। ভাগ বন্টনের বিষয়টি ধন সম্পদের ওয়ারিসিন উত্তরাধিকারীদের মাঝে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ ছাড়েননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু ফরজ বিষয়গুলি তিনি বলেছেন, কিন্তু ধন সম্পদের ভাগটা আল্লাহ নিজেই করে দিয়েছেন। এটা আমাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে। সুতরাং এই ক্ষেত্রে আল্লাহ বলছেন বাপ হোক আর মা হোক, ইউসিকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ফি আওলাদিকুম, তোমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে, সেটা মায়ের ছেলে মেয়ে হোক আর বাবার ছেলে মেয়ে হোক, আওলাদের মধ্যে ছেলে এবং মেয়ে দুটোই শামিল। লিযাকারে, ছেলে সন্তানকে দেবে মিসুল হাজিল উনসায়াইন, দুই মেয়ের সমান, দুই মেয়ের সমান, সেটা মায়ের সম্পদ হোক, মোহরানা সম্পদ হোক, আর মোহরের নামের জমি হোক, অথবা এমনি পৈতৃক সম্পত্তি হোক, বাবার সম্পদ হোক, যাই কিছু হোক না কেন। তা আশা করি আপনার ওই সংশয় থাকার কোনো প্রয়োজন নেই। সেটা বাবার নামে থাকলে যেভাবে ছেলে মেয়েরা পেত, আর ছেলে দুই গুণ পাবে আর মেয়ে এক গুণ পাবে। ঠিক তেমনি যখন ওর মাকে লিখে দিয়ে দিয়েছে মোহরানা হিসাবে, সেখান থেকে ওই সিস্টেমে পাবে, ছেলেরা পাবে আর মেয়েরা পাবে, জামাইরা কিছুই পাবে না। জি।